বলছি, আমার দুটি প্রশ্ন। একটা প্রশ্ন হলো, সিজদায় তাসবিহ কয়বার পড়া সুন্নত? অনেক সময় সময় কম থাকে, তখন একটু তাড়াতাড়ি করতে হয়, এটার জন্য জানা দরকার আর কি। আরেকটা প্রশ্ন হলো যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগামীকাল রোজা রাখা যাবে কিনা,
জি, ধন্যবাদ আপনাকে।
শুনতে হবে আর কি।
জি জি, আমরা আপনার প্রশ্নে যাচ্ছি।
আচ্ছা।
আপনার প্রথম প্রশ্ন হলো সিজদায় তাসবিহ কয়বার পড়া সুন্নাত?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন সিজদা অথবা রুকুতে যে তাসবিহ রয়েছে, তাসবিহের আদনাল কামাল হচ্ছে মানে সর্বনিম্ন হচ্ছে তিনবার, আর সর্বোচ্চ যদি কেউ মানে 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 আকমালুল কামাল যদি যান তাহলে তিনি 10 বার পর্যন্ত পড়তে পারেন। এবং তিনি অন্যান্য যে তাসবিহগুলো আছে সেগুলো এর সাথে যুক্ত করতে পারেন। এখানে একাধিক তাসবিহ পড়া যায়, একাধিক তাসবিহ পড়তে পারেন। সময় কম বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে সময় কম যদি ইমামের সাথে পড়ে থাকেন তাহলে ইমামকে অনুসরণ করতেই হবে। ইমাম যদি তিনবার পড়েন আপনি তিনবার পড়ে শেষ। ইমাম যদি চারবার পড়ে চারবার, আপনার যতটুকু চেষ্টা করবেন পড়ার জন্য যতটুকু সম্ভব হয়। তবে আদনাল কামাল যেটা সুনান ইবনে মাজাহ রাওয়ায়াতের মধ্যে এসেছে সেটা হচ্ছে তিনবার। জি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরেকটি প্রশ্ন আপনি করেছেন, আমাদের দেশে তো আগামীকাল ঈদে মিলাদুন্নবী পালন করা হবে। মিলাদুন্নবী সম্পর্কে তো আমাদের নানা ভাবনা, নানা রূপ, তবে সহি রূপ তো একটা আছে। আমরা সেখানে যাবো ইনশাআল্লাহ প্রাসঙ্গিক আলোচনায়। আপনার প্রশ্নে যে আপনি প্রশ্ন করেছেন যে ঈদে মিলাদুন্নবীতে কি রোজা রাখা যাবে?
প্রথম তিনি যে প্রশ্ন করেছেন ঈদ মিলাদুন্নবী, বক্তব্য শুদ্ধ নয়। ঈদ শব্দটি এখানে প্রযোজ্য নয়। ঈদ হচ্ছে ইসলামে দুটি, একটা হচ্ছে ঈদুল আযহা, আছে ঈদুল ফিতর। সুতরাং ঈদ মিলাদুন্নবী এই বক্তব্য একেবারেই গর্হিত এবং ইসলাম এর সাথে মুখালিফ, ইসলামের বক্তব্যের সাথে সাংঘর্ষিক। ঈদ, এটাকে ঈদ বলার কোনো বৈধতা নেই। এটা শুধুমাত্র মিলাদুন্নবী বলা যেতে পারে যদি সেটা প্রমাণিত হয়, সেটা আমরা আমাদের আলোচনার মধ্যে যাব। বাকি এই দিন উপলক্ষে সিয়াম পালন করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। যেমন 12ই রবিউল আউয়াল সিয়াম পালন করা সালফে সালেহিনের কোনো আমল দ্বারা প্রমাণিত হয়নি, সালাফগণ কেউ সিয়াম পালন করেছেন এটি প্রমাণ হয়নি। আর বিশেষত আগামীকাল আমরা জানি যে আগামীকাল হচ্ছে শনিবার, তো শনিবার যদি আপনি সিয়াম পালন করেন তাহলে এই সিয়াম পালন করা নিষিদ্ধ। শুধু শনিবারকে উদ্দেশ্য করে সিয়াম পালন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যদি কেউ সিয়াম পালন করতে চায় তাহলে তিনি 2 দিন সিয়াম পালন করতে হবে, নফল সিয়াম। সুতরাং যেখানে নফল সিয়াম নিষিদ্ধ সেখানে আপনি এই দিনকে কেন্দ্র করে সিয়াম পালন করা এটি সুন্নাহ সম্মত হবে না, বরং এটি বেদাত হবে। তাই এই সিয়াম পালন করার বৈধতা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। জি।